মাধ্যমিক দু হাজার পঁচিশ যতগুলো সাবজেক্ট আছে তোমাদের সব থেকে খতরনাক সাবজেক্ট হচ্ছে ইতিহাস। প্রত্যেক বছর কিন্তু এই বিষয়টির উপর প্রশ্নপত্রকে ঘুরিয়ে ফিরিয়ে করা হয়। তাই তোমাদেরকে আজকে আমি ইতিহাসের আট মার্কের তিন চারটা প্রশ্নকে যেমন গুরুত্ব দিয়ে পড়তে বলবো, ঠিক তেমনই এর পাশাপাশি আরও কিছু তোমাদেরকে আমি এক্সট্রা রূপে প্রশ্ন দেব, যেই প্রশ্নগুলো তোমরা সমান দায়িত্বের সঙ্গে তৈরি করে রাখবে। তার কারণ রিস্ক নেওয়া যাবে না। যারা সেইভাবে ইতিহাসের বড় প্রশ্নগুলো সেইভাবে মুখস্থ করনি, তাদের জন্য আমি জোর দিয়ে যে প্রশ্নগুলো বলবো, তিন চারটা প্রশ্ন ভালো করে তৈরি করবে, এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। ওকে, তোমরা জানো যে অষ্টম অধ্যায় থেকে কোনো রকম আট মানের প্রশ্ন হয় না। সপ্তম অধ্যায়টা বেশ গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই তোমরা এই অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমাদেরকে আমি বলবো ভালো করে তৈরি করতে, সেটি হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা প্রশ্ন দেখতে পারো, অতটা আমার গুরুত্ব বলে মনে হয়নি। সেটি হচ্ছে বিশ শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। পঞ্চম অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট, আমি দুটো প্রশ্ন বলবো। একটি হচ্ছে উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেয়েছি। এর পাশাপাশি তোমাদেরকে দেখতে বলবো মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু আমরা টেস্ট পেপারে কয়েকটা সেটেতে এই প্রশ্নটা ছিল। এই বছরের জন্যে সপ্তম অধ্যায়ের পর যদি কোনো একটি অধ্যায় গুরুত্বপূর্ণ থাকে আট নম্বরের জন্য, সেটি হচ্ছে চতুর্থ অধ্যায়। তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করবে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য। আমি যে তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে তিন চারটে তোমাদের প্রশ্ন বলবো, তার মধ্যে কিন্তু এটা দ্বিতীয় প্রশ্ন। তিন নম্বর তোমরা প্রশ্ন করবে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, কিংবা তোমাদের হয়তো প্রশ্ন করতে পারে মহাবিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, কিংবা বলল মহাবিদ্রোহের কারণ লেখো, এই মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল তা লেখো। তোমাদেরকে আমি এই প্রশ্নটা চার নম্বরের জন্য বলেছি, সেখান থেকে তুলে আট মানের প্রশ্ন কিন্তু দিতে পারে। এই রকমও প্রশ্ন প্রত্যেক বছর করা হয়। তোমাদেরকে আমি মূলত বলবো এই মহাবিদ্রোহের উপর ভালো একটা তোমরা অবশ্যই প্রশ্ন তৈরি করবে দু হাজার পঁচিশের জন্য। তৃতীয় অধ্যায়টাও বেশ গুরুত্বপূর্ণ। তিন নম্বর তোমাদের যদি কোনো প্রশ্ন আমি বলি, সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, নীল বিদ্রোহ। নীল বিদ্রোহের কারণ, ফলাফল বা নীল বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে তোমাদেরকে আমি সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন বললাম, চতুর্থ অধ্যায় থেকে দুটো প্রশ্ন বলেছি এবং তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে একটি প্রশ্ন বললাম। খুব ভালো করে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এর পাশাপাশি তোমরা এই অধ্যায় থেকে চার অথবা আটের জন্য তৈরি করতে পারো। যদি স্যারদের মনে হয় যে এই বছর প্রতি প্রত্যেক বছর তো প্রশ্নকে একটু কঠিন করা হয়, দু হাজার পঁচিশে স্টুডেন্টদের জন্য একটু সহজ করি, তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে যে সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল লেখো। আজ পর্যন্ত ইতিহাসের কিন্তু এই রকম ঘটনা কখনো ঘটেনি যে ইতিহাসের খুব সহজ প্রশ্ন হয়েছিল। ওকে, তোমরা দ্বিতীয় অধ্যায়টাও খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই অধ্যায় থেকে তোমাদেরকে আমি দুটো প্রশ্ন বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নটি কি না, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কি ছিল? মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পাশাপাশি তোমরা দেখবে ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলনের বিবরণ দাও, এই আন্দোলন ব্যর্থ হয় কেন? আর একটি তোমাদেরকে অতিরিক্ত রূপে প্রশ্ন দিচ্ছি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করো। ওই তিন চারটা প্রশ্ন প্র্যাকটিস করার পর এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই মাঝে একবার রিভিশন দিয়ে দেবে। ওকে, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।